যতনে রেখেছি তোকে মনের গভীরে, তোর দেখা না পেলে হয় মন বড়ই চঞ্চল। কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিঃস্ব এ জীবনে শুধু তুই আমার সম্বল।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। তো বন্ধুরা, আজকে প্রায় 8-9 মাস হয়ে গেল আমার ইউটিউব চ্যানেলে আমি কোনো ভিডিও ছাড়িনি। তো এখন থেকে আমি প্রত্যেক দিন ভিডিও করা আরম্ভ করবো, এবার ভিডিও ছাড়বো আমার চ্যানেলে। তো চলো, আজকের একটা জায়গাতে এসেছি, তো সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। সেই জায়গাটা যে কতটা ভালো জায়গা, তো আমার ভিডিওর মাধ্যমে আজকে তোমাদের দেখাবো। তো চলো বন্ধু, ফটাফট যাই সেই জায়গাটায়, তোমাদের তারপর দেখাচ্ছি। চলো। তো বন্ধুরা, বলতে বলতে হাঁটতে হাঁটতে চলে এসেছি। তো পিছনে আমি একটা জায়গাতে আছি, তো পিছনে তোমরা দেখা পাচ্ছ যে কোন জায়গাতে আছি। তো ওই জায়গাটা পুরোটা ক্যাপচার করে তোমাদেরকে দেখাবো। আমি একটা জায়গায় এসেছি, তো এখানে পুরোটা চারিদিকে শুধু নদী আর নদী, ঠিক আছে। তো আরও অনেক কিছু দেখাবো। এখানে একটা স্নানের ঘাট আছে, আরও ঘোরার জায়গা এখানে অনেক আছে, মানে পুরো একটা জঙ্গল মতো সুন্দরবন টাইপের মানে একটা জায়গা। এখানে আসলে যে কারোর আসলে এখানে তার মন মানে পুরো পুরো মানে মনটা ঠিক হয়ে যাবে, মানে ফ্রি ফ্রি লাগবে, খুব ভালো একটা জায়গা। তো চলো আরও সামনের দিকে যাই। এখানে তো এখানে একটা আত্মীয়র বাড়িতে এসেছিলাম। তো আজকে প্রায় 8-9 মাস হয়ে গেল কোনো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আমি ছাড়িনি। তো এবার থেকে ভিডিও করাও আরম্ভ করব। আগে যেরকম আমাকে তোমরা ভিডিওতে দেখতে, তো সেরকমভাবে তোমরা এবার সবাই দেখবে। তো চলো কন্টিনিউ তোমাদের ব্লগটা দেখাচ্ছি এখন পিছন করে, চলো দেখতে থাকো। তো দেখা পাচ্ছ এখানে একটা স্নানের ঘাট আছে, আর নদীর ধারে স্নানের ঘাট। দেখো দেখা পাচ্ছ নদীর ধারে স্নানের ঘাট। আর এই একটা গাছ, কি অপরিচিত গাছ জানি না, ঠিক আছে। নদীর ধারে স্নানের ঘাট। আর এই স্নানের ঘাটটা দেখো নিচে মানে নিচে নামার পোঁট পর্যন্ত আছে, মানে মানে একটা যেরকম পুকুর হয় সেরকম পুরো সেম টু সেম, মানে নিচে নামার পর্যন্ত মানে পোঁট পর্যন্ত আছে। তো এই নিচে নামলে দেখা পাচ্ছ এখানে নদী। এটা হচ্ছে আমাদের কুলপিতে, আমাদের বাড়ি হচ্ছে কুলপি, আমাদের কুলপিতেও সেম একই নদী, ঠিক আছে। এই নদীটা সেখান থেকে এসছে, সব এসে এক জায়গায় মিলিত হয়েছে। তো এটা হচ্ছে ডায়মন্ড হারবারের একটু মানে <clears throat> একটু অপোজিট সাইডে এপারে। তো জায়গাটা দেখা পাচ্ছে কতটা সুন্দর একটা জায়গা, ঠিক আছে। আজকের মানে মানে জায়গাটা দেখে আর মানে ভিডিও না করে থাকতে পারলাম না, বলি অনেকদিন ভিডিও করিনি, তো ওই জায়গাটা দেখে ভাবলাম যে ভিডিও একটা করি। এবারে যেহেতু কন্টিনিউ ভিডিও করা আরম্ভ করেছি, তো এবার কন্টিনিউ এরকম ভ্লগ বানাবো, যেথায় যাবো সেখানকারও ভ্লগ বানাবো। তো এই নদীর ধারেরও ভ্লগ বানাচ্ছি। তো আরও উপরে তোমাদের দেখাচ্ছি, নিচে যাবো, নদীর ধারে ওই বোল্ডারের কাছে যাবো, ঠিক আছে। তো চলো উপর থেকে তোমাদের আরও জিনিসটা দেখাবো, গোটা কত সিনেমাটিক শটও করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। চলো বন্ধুরা, দেখা পাচ্ছে এটা হচ্ছে নদীর পাড়, ঠিক আছে। তো এই পাড়ের নিচে আছে ধান ক্ষেত, দেখো পুরো মানে এই ধান ক্ষেত, ঠিক আছে। এই হচ্ছে ধান ক্ষেত আর এই হচ্ছে নদীর পাড়।
আর এই নদীর পাড়ের একটু উপরে উঠলে সামনে হচ্ছে নদী। মানে জায়গাটা যে মানে কিরম পজিশানে আছে, একটা গ্রাম আর একটা নদী মানে এমন একটা পজিশানে মিশে আছে, সেটা তোমাদেরকে না বললে মানে এখানে ভিডিওটা পুরোটা মানে তোমাকে দেখালেও বুঝতে পারবে না, কেউ না আসলে এই জায়গাটা বুঝতে পারবে না। আর এই সেই গাছটা একটু আগে কথা বলছি না, এইসব ভাইগুলো সব ভিডিও করছে, সব চেনা পরিচিত হলো এনাদের সাথে। তো এই ভাইগুলো সব এখানে ভিডিও করছে। তো দেখো এই গাছের কাছে ভাইগুলো সব ভিডিও করছিল। এই ভাইগুলো একটু আগে সব ভিডিও করছিল এখানটায়, এরাও মানে সব ফানি ভিডিও বানায়, ঠিক আছে। তো সব মানে নদীর ধারে এসে ভিডিও করছিল। ভাইদের বাড়ি সব এখানে, ভাইদের সাথে কথা হলো, ভালো লাগলো খুব। তো চলো আর একটু সামনে হাঁটতে হাঁটতে যাই, দেখি ওপারেও কি ভালো যদি জায়গা থাকে তো তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধুরা, দেখা পাচ্ছি এখানে একটা ভেলা আছে এখানে, ঠিক আছে। এই ভেলাটাই করে হয়তো এখানে সব ছেলেরা হয়তো ঘুরতে ঘুরতে যায়, তাই তো ভাই? এ ভাই দেখা পাচ্ছ, থাক এইসব না না বলা ভালো।
ওই তো হলদিয়ার অবস্থা।
তো এই ভেলা আছে, ঠিক আছে, এই ভেলায় করে সব ঘুরতে যাই। তো একটু নিচে নামি, নেমে দেখি
ভালো করে দেখাও, ডিটেলস দাও, ডিটেলস।
ডিটেলসে, তাই তো? মানে জায়গাটা একটা অন্যরকম জায়গা আছে, কারণ দেখলে মানে অটোমেটিক মন ভালো হয়ে যাবে। এটা কাশফুল হয়ে যায় আবার, ঠিক আছে। মানে অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, মানে কীরকম লাগতেছে, আবার কয়েকদিন পরে সব ঠিকঠাক হয়ে যাবে কন্টিনিউ ভিডিও করতে করতে। দেখো নিচে দেখো জায়গাটা দেখো পুরো, মানে খুব সাবধানে এইসব জায়গায় নামতে হয়, ঠিক আছে। নেমেছি পুরো, মানে জল আসলে এই জায়গাটা পুরো ভর্তি হয়ে যায়। এই এখান থেকে, এই নদী তো, এখান থেকে জল আসলে এই জায়গাটা পুরোটাই ভর্তি হয়ে যায়, ঠিক আছে। তাও মানে এখন ভাটা আছে বলে তোমরা মানে দেখা পাচ্ছ, জোয়ার হলে আরও ভালো লাগবে জিনিসটা, ঠিক আছে। তো এখন ভাটা যেহেতু দেখা পাচ্ছে, দেখো নিচে পুরো আমি নিচে নেমে গিয়েছি। তো আমি আর একটু সামনে হাঁটতে হাঁটতে যাবো, দেখি ওখানে কোনো জায়গা থাকলে আবার একটা ভিডিও করবো, ঠিক আছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা কন্টিনিউ। তো বন্ধুরা হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে এসেছি। তো এখানে দেখা পাচ্ছি এখানে সব মাছ ধরে, ঠিক আছে। তো এখানে সব জাল ফাল আছে জোয়ারের সময়, তাই তো?
পরে সময়
জোয়ারের সময় মাছটা ধরে, তাই তো? আবার ভাটা হয়ে গেলে এরকম মানে জালটা পেতে চলে যায়, ঠিক আছে। বাহ, মানে এই জায়গাটা মানে ঝেঁকেও আইলে তার মন ঠিক হয়ে যাবে, মানে পুরো চারিদিকে জঙ্গল আর রাস্তাটাও সেরকম।
মনের শান্তির জন্য নদীর থেকে ভালো জায়গা কোথাও নেই।
এ ভাই কি বলছে,
মনের শান্তির জন্য নদীর থেকে ভালো জায়গা কোথায় আছে?
ভাইয়ের বাড়ি এখানে, ঠিক আছে। তো ভাই
আমার বাড়ি
সত্যিকারে মানে এখানে আসলে একটা অন্যরকম ভালো লাগবে, ঠিক আছে। তো দেখা পাচ্ছ আর একটু সামনে যাবো, একটা কোন মতো আছে, কোনের কাছ থেকে ঘুরে চলে আসবো। এখানে কত বোল্ডার দেখেছো? দেখো,
আগে অনেক ছিল, কিন্তু আমফানের পর থেকে
হ্যাঁ, আমফানের পর থেকে সব মানে বোল্ডারগুলো ভেসে চলে গেছে, তাই তো? মানে নদীর বাঁধটা দেখো, নদী থেকে বাঁধটা কতটা উঁচু দেখো, এই দেখো কতটা উঁচু দেখো। আর চারদিকে খালি এদিকে হচ্ছে নদী, আর এদিকে হচ্ছে তোমার হচ্ছে ইয়ে ধান ক্ষেত, তাই তো? একদিকে ধান চাষ হচ্ছে আর একদিকে মানে মানুষের নদী। এদিকে জাহাজ যাচ্ছে কি যাচ্ছে, মানুষ ওখান থেকে ধান কাটতে কাটতে সব দেখা পাবে, তাই না?
একদম
মানে ভালো জায়গায় নদীর পাড় থেকে সব এরকম মানুষ সব এখান থেকে সব ধান ফান কেটে বাড়িতে নিয়ে যায়, ঠিক আছে।
বাড়ি থেকে সব
নদীর পাড়ে মানে একটা অন্যরকম ভালো লাগবে, মানুষ যে কোনো মানুষ আসলে একটা অন্যরকম ভালো লাগা লাগে। এই গাছটা, তাই তো? এটা কী গাছ?
জেনে কি হবে?
কি গাছ জানো, নদীর পাড়ে সব অজানা গাছ, কোনো গাছকে আমি জানি তো নোনা টাইপের গাছ, তাই তো।
নোনা গাছ, নোনা টাইপের গাছ।
তো দেখো পাচ্ছ গাছটা দেখো, একটা কি গাছ জানি না, ঠিক আছে। ভালো ভালো ঘোরার জায়গা আছে এখানে, ঠিক আছে। তো এই দেখো পুরো শুকনো পাতা পড়ে জায়গাটা একটু অন্যরকম হয়ে গেছে। দেখো এই জায়গাটাও আবার ভালো জায়গা, তাই না? চল দেখি আমি দেখি নিচের দিকে।
একদম।
তো বন্ধু দেখা পাচ্ছে একটা গাছ, কি সুন্দর গাছ জানি না, তো এই গাছটা দেখাচ্ছি আমি, যা গাছটা যেহেতু নাম জানি না, একটু নিচের দিকে যাচ্ছি, দেখবো যে নিচের দিকে মানে
ওই দূর থেকে একটা জাহাজ আসছে, শুট কর।
দূর থেকে জাহাজ আসছে।
ওইদিকে ওইদিকে।
ও হ্যাঁ, একটা জাহাজ আসছে, ঠিক দেখা যাচ্ছে না, কুয়াশা পড়ে আছে, ঠিক আছে। তো জাহাজটা সামনে একটু আসুক, আসলে ভালো করে ভিডিওটা ক্যাপশন করে দেখাও। এই একটা কী গাছ আছে জানি না, এই গাছটা এখানে পুরো নদী থাকবে। এই গাছটা যখন জোয়ার আসে, ঠিক আছে, গাছটা তোমাদেরকে দেখাচ্ছি একটু দূরে থেকে সরে। এই যখন মানে নদী থেকে জোয়ারটা আসে তখন এই গাছটা পুরোটা, এই গাছটা পুরোটা মানে প্রায় তো সব মানে ডুবে যায় তো না,
হ্যাঁ, পুরো মানে অর্ধেক হাইটটা তো ডুবেই যায়।
অর্ধেক হাইট প্রায় ডুবে যায়, তাই না? এই গাছটা যখন জোয়ার যখন আসে, ঠিক আছে, অর্ধেক মানে পুরোটাই হাইট ডুবে যায়।
জোয়ার তো খুব হয় মানে হয়,
আর এই হচ্ছে বোল্ডার, তো এই বোল্ডারগুলো আগে অনেক ছিল, তাই তো।
আগে অনেক ছিল রে বন্ধু।
তো এই দেখো বোল্ডারগুলো দেখো, আমি এসেছিলাম অনেকদিন আগে এখানে। সেখানে নামলে খুব সাবধানে নামতে হবে, ঠিক আছে। জায়গাটা একটু ভয়ানক জায়গা আছে, তো আমরা
পা কেটে গিয়ে টেনশন হয়েছে বোল্ডারে, তো জ্বালা।
হ্যাঁ বোল্ডারে তো হ্যাঁ এখন তো মানে ঢেউ কম আছে বলে তো কিছু বোঝা যাচ্ছে না, তাই না? যখন নদী খুব জোয়ার হবে, হ্যাঁ। তো দেখা হচ্ছে বন্ধুরা কোথায় আছি এখন, জায়গাটা দেখো ভাই। এখান থেকে কিন্তু ফটো তুললে কিন্তু ফটোর মানে
বিকেলে থাক না তুমি ফটো।
না না বিকেল থাকলো না, মানে ফটোর কোয়ালিটি খুব ভালো আসে, মানে এখানে না ক্যামেরা ভালো ভাই, এখানে মানে মানে আলোটা ঠিক জায়গায় শ্যুট করছে তো, মানে ক্যামেরাটা ভালো আসছে রে ভাই। পুরো মানে নদীর মানে পাড়ে বসে আছি তো, পুরো মানে মানে জায়গাটা ভালো ক্যাপশন। একটা জাহাজ এক্ষুনি যাবে, ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
জায়গাটার নাম বলে রাখবি, ডায়মন্ডের খুব কাছে।
জায়গাটার নাম কি? আমি তো বললাম তো ডায়মন্ডের অপর সাইডে। তো বন্ধুরা তোমার দেখা পাচ্ছে এখন নদীতে নেমে গিয়েছি, তো একটা জাহাজ যাচ্ছে সামনে থেকে, তো ভাই ভিডিওটা দেখা পাচ্ছে পুরো মানে জাহাজটা আসলে আমি ছুটে যেতে পারছি না, ভাটা আছে চারদিকে, ঠিক আছে। তো চারদিকে একটু ভাইকে দেখাতে বলবো যে কিরকম জায়গাটা, মানে ওইখান থেকে মানে জাহাজটা যাচ্ছে, তো দেখো কতটা ভালো লাগছে। তো দেখো তো সিনেমাটিক শটও করবো, ঠিক আছে, তো তোমাদেরকে দেখাবো। তো দেখো পুরো আমার সোজাই পুরো একটা জাহাজ আছে। তো ভাই মানে ভিডিওটা করছে এখন, তো দেখো আর কি বলবো, মানে এতটা ভালো লাগছে মানে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। তো পুরো একটা কোস্টগার্ড হয়ে যাচ্ছে, আর পুরো সামনে থেকে একটা জাহাজ যাচ্ছে, ঠিক আছে। ভাইকে বলবো একটু জাহাজটা ভালো করে দেখাতে, দেখো জাহাজটা কেমন লাগছে, ভাই একটা কমেন্টও দিকে কেটে দে ভিডিওটা, কেটে দে। তো বন্ধুরা দেখা পাচ্ছ নদীটাকে, জাহাজটা তোমাদের দেখালাম, তো জাহাজটা চলে গেল। তো এখন উঠে যাচ্ছি উপরের দিকে। তো উপরের দিকে গিয়ে সামনে ঘাটের সামনে গোটা কত ছবি তুলবো, সিনেমাটিক শটও বানাবো স্লো মোশন। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তবে ভালো বুঝতে পারবে ভিডিওটা খুব সুন্দর একটা জায়গা দিয়ে। তো বন্ধুরা নদীর ধারে ঘুরতে ঘুরতে সেই ছাতিম গাছটা, মানে এই গাছটার নাম জানতাম না, তো একজন বললো যে এই গাছটার নাম হচ্ছে ছাতিম গাছ, ঠিক আছে। আমি এই ফার্স্ট টাইম কোনো গাছের নাম শুনলাম এই ছাতিম গাছ। তো এই ধরনের কী একটা ফল হয় আটা আটা জানি না। তো ভিতরে গাছটার ভিতরে যাচ্ছি, তো এই দেখো গাছটা মানে খুব একটা ভিতরে পুরোটা মানে একটা ভালো লাগবে জিনিসটা, মানে খুব শান্তির একটা মতো
চাঁদোয়া টাইপের করে রোদ থেকে বাঁচার।
হ্যাঁ চাঁদোয়া টাইপের, কেউ এসে বসতে পারবে। আর একটা এখানে বসারও জায়গা আছে, ফটো ফটো ভালো করে সবাই তুলতে পারবে। চারদিকে গাছের উপরটাও ভালো বেশ সবুজে সবুজ চারদিকে। আর পিছনে তোমরা দেখা পাচ্ছে পিছনে পুরো ফ্রন্টে পুরো নদী, আর এই হচ্ছে মানে গাছটা, ঠিক আছে। মানে চলো আরও দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আজকের প্রায় আমার 8-9 মাস হয়ে গেল ইউটিউবে কোনো ভিডিও ছাড়িনি। তো আজকে একটা নতুন জায়গায় এসেছিলাম বলে একটা ভিডিও করলাম। তো এখন পুরো কন্টিনিউ ব্লগ আরম্ভ করবো কি এখন থেকে আরম্ভ করে দিয়েছি। এবারে প্রতি সপ্তাহে ব্লগ ছাড়বো, এবার ভিডিও করবো, ঠিক আছে, বড় বড় ভিডিও করবো, সেই ক্লিপগুলো আমার চ্যানেলে ছাড়বো। তো বন্ধুরা এই হচ্ছে নদীর ধারে আজ ভিডিওটা তোমাদেরকে দেখালাম। তো পুরো ভিডিওটা তোমরা দেখবে আমার চ্যানেলে। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা সবাই একটু আমাকে সাপোর্ট করো, আবার নতুন নতুন ভিডিও বানাবো। তো চলো আজকের পর্যন্ত এই ভিডিওটা শেষ।